Shalini এবং দীপিকা তাদের স্বামী প্রীতম রতন এবং তাদের শাশুড়ি মা কমলা দেবীর সঙ্গে বাস করে। কিন্তু বাড়ির দুই বৌমা ভীষণ পরিমাণে গুণবতী হলেও তাদের খাওয়া দাওয়া নিয়ে ভীষণ পরিমাণে সমস্যা। বড় বউ যেখানে সবসময় গরম গরম খাবার খেতে ভালোবাসে, অন্যদিকে ছোট বউ ঠান্ডা খাবার খেতে ভালোবাসে, কারণ গরম খাবার খেলে তার মুখ পুড়ে যায়। সেই জন্য দুই বউয়ের মধ্যে গরম খাবার এবং ঠান্ডা খাবার নিয়ে সমস্যার সৃষ্টি হয়। একদিন প্রীতম এবং রতন খাবার খেতে বসেছে, এমন সময়,
কি হলো, আমাদের অফিসে যেতে দেরি হয়ে যাচ্ছে তো, তাড়াতাড়ি খেতে দাও। তোমাদের দুই বউয়ের রান্না করতে কতক্ষণ সময় লাগে? আমরা কিন্তু আর বেশিক্ষণ বসতে পারবো না, আমাদের আজকে একটা ইম্পর্টেন্ট মিটিংও আছে।
আরে দাঁড়াও, রান্না করতে সময় লাগে তো, এমন করে বলছো যেন ফ্রিজ থেকে খাবার বের করে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। টাটকা টাটকা গরম খাবার রান্না করব, তারপর তো খেতে দেব। বড় জায়ের এরকম কথা তা ছোট যা দীপিকা মোটেই পছন্দ করে না। তাই দীপিকা তখনই ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা ভাত, ডাল এবং আলু পটলের তরকারি নিয়ে আসে, আর সেই ঠান্ডা ঠান্ডা খাবার বাড়ির দুই ছেলেকে খেতে দেয়। আমার বড় জায়ের রান্নার অপেক্ষায় বসে থাকলে আপনাদের দুজনকে আর অফিসে যেতে হবে না, তাই এই নিন ঠান্ডা ঠান্ডা খাবার খেয়ে অফিসে চলে যান, তাহলে আপনাদের আর দেরি হবে না।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে দীপিকা? এরকম বাসি খাবার ফ্রিজ থেকে বার করে দিয়ে দিলে? একবার তো একটু মাইক্রোওভেনে গরম করে দিলেই পারতে। না না, এত ঠান্ডা খাবার খাওয়া সম্ভব না, আর এরকম ঠান্ডা খাবার খেলে আমাদের শরীরও খারাপ হবে।
কিচ্ছু শরীর খারাপ করবে না, গরম খাবার খেলে বরঞ্চ মুখ পুড়ে যায়, তাই ঠান্ডা খাবার খেয়ে নাও। আমি তো রোজ ঠান্ডা খাবার খাই, কোথায় আমার তো শরীর খারাপ করে না। দীপিকা এভাবে বাড়ির দুই ছেলেকে ঠান্ডা খাবার খাওয়ানোর জন্য জোর করছে, এমন সময় বড় বউ শালিনী রান্না করে নিয়ে চলে আসে, আর সে দেখে যে তার ছোট যা ঠান্ডা খাবার নিয়ে নাচানাচি করছে, আর এই দেখে সে ভীষণ পরিমাণে রেগে যায়, আর সে দুজনকে গরম খাবার খাওয়াবে বলে তাড়াতাড়ি করে টেবিলের সামনে ছুটে আসে। এ কি, তুমি ওদের পাতে ঠান্ডা খাবার পরিবেশন করে দিলে কেন? এই নাও, আমি তোমাদের জন্য ধোয়া ওঠা গরম গরম খাবার নিয়ে এসেছি, এই খাবার খেয়ে তোমরা অফিসে চলে যাও। শালিনী এতই গরম খাবার রান্না করে যে সেই খাবারে হাত দেওয়া মাত্রই প্রীতম এবং রতনের হাত পুড়ে যায়, আর তারা কিছুতেই খাবার খেতে পারে না, কারণ ঠান্ডা খাবার তো খাওয়াই যায় না, আবার উল্টো দিকে বেশি গরম খাবারও খাওয়া যায় না।
তুমি খাবারটাকে এত গরম করেছো শালিনী? গরম গরম খাবার খেতে ভালো লাগে ঠিকই, তাই বলে আমার হাত জিভ সবটাই গরম খাবারের জন্য পুড়ে যাবে? আমি আর খাবো না। তোমাদের বড় বউয়ের গরম খাবার আর ছোট বউয়ের ঠান্ডা খাবারের জন্য আমরা পাগল হয়ে যাচ্ছি।
এই বলে দুই ছেলে না খেয়েই অফিসে বেরিয়ে যায়। আর কমলা দেবী যখন জানতে পারে তার দুই ছেলে আজকে না খেয়ে অফিসে গেছে, তখন সে দুই বৌমাকে ভীষণ পরিমাণে বকাবকি করে, কিন্তু তবুও দুই বৌমার কিছু যায় আসে না। বড় বউ নিজের রান্না করা ধোয়া ওঠা গরম গরম খাবার খেতে শুরু করে, কিন্তু তার কোনো অসুবিধা হয় না। অন্যদিকে ছোট বৌমা ফ্রিজ থেকে ঠান্ডা খাবার বের করে খেয়ে নেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন, মা, আমি আপনাদের জন্য গরম গরম মাটন বিরিয়ানি আর গরম গরম মাটন চাপ রান্না করেছি, তাড়াতাড়ি খেয়ে নিন, না হলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, তারপর আর খেতে পারবেন না, কারণ বিরিয়ানি আর চাপ সবসময় গরম গরমই ভালো লাগে।
এরকম গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি এবং চাপ দেখে কমলা দেবীর জিভে জল চলে আসে, আর সে তাড়াতাড়ি করে গরম গরম বিরিয়ানি এবং মাটন চাপ নিয়ে খেতে বসে পড়ে। তারা সবাই মিলে এরকম গরম গরম বিরিয়ানি এবং মাটন চাপ খাচ্ছে এমন সময় এমন সময় সেই খাবার দেখে দীপিকা কিছুতেই খেতে চায় না। কি ব্যাপার দীপিকা, আমি সবার জন্য কত কষ্ট করে বিরিয়ানি আর চাপ রান্না করলাম, কিন্তু তুমি একটুও খাচ্ছ না কেন? আমি জানি তুমি আমাকে পছন্দ করো না, আর তুমি গরম খাবার খেতেও ভালোবাসো না, তাই বলে বিরিয়ানি আর মাটন চাপও তুমি খাবে না? না না, কে বলেছে আমি বিরিয়ানি আর মাটন চাপ খাবো না? আমি বিরিয়ানিও খাবো, আবার মাটন চাপও খাবো, কিন্তু এত গরম গরম খাবো না। আমি আমার ভাগের খাবারটা ফ্রিজে রাখবো, বিরিয়ানি আর চাপ ঠান্ডা হবে, তারপর আমি আরাম করে বসে বসে খাবো। তোমার কি মাথা খারাপ? তুমি এত সুন্দর গরম গরম বিরিয়ানি আর চাপ ফ্রিজে রেখে ঠান্ডা করবে তারপর খাবে? তোমার মুখ নাকি তুলো যে গরম খাবার খেলে এত সহজে পুড়ে যায়? দেখো, বেশি ফালতু কথা বলবে না। তুমি যখন গরম গরম ধোয়া ওঠা খাবার খাও তখন কি আমি তোমাকে কিছু বলেছি? তাহলে আমি যখন ঠান্ডা খাবার খাবো তুমি আমাকে কিছু বলবে না। আমি মোটেই গরম খাবার খেতে ভালোবাসি না, কারণ গরম খাবার খেলে আমার জিভ গাল সবকিছু পুড়ে যায়। এই বলে দীপিকা নিজের ভাগের বিরিয়ানি এবং মাটন চাপ ফ্রিজের মধ্যে তুলে রাখে, আর দুই ঘন্টার মধ্যে সেই খাবার ঠান্ডা হয়ে গেলে সে ফ্রিজ থেকে সেই ঠান্ডা খাবার বের করে খেতে শুরু করে। আর তাকে এরকম ঠান্ডা ঠান্ডা জমাট বাঁধা বিরিয়ানি এবং চাপ খেতে দেখে সকলে অবাক হয়, কিন্তু দীপিকা কাউকে পাত্তা দেয় না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন অতিবাহিত হয়। আর একদিন কমলা দেবী তার দুই বৌমার সঙ্গে তার প্রতিবেশী মালতী দেবীর বাড়িতে ঘুরতে যায়। আজকে তোরা আসবি বলে আমি গরম গরম চিকেন পকোড়া আর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম তৈরি করেছি। চল আমরা গল্প করতে করতে পকোড়া আর আইসক্রিম খাই। কতদিন তোদের সঙ্গে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করা হয় না, তাই না? হ্যাঁ ঠিকই বলেছিস, আমিও তো আর আসার সময় পাই না, তাই আজকে দুই বৌমাকে নিয়ে চলে এলাম। আর তুই বেকার বেকার এত কিছু রান্না করেছিস কেন? এমন সময় দুই বৌমা মাঝখানে কথা বলে ওঠে, কারণ বড় বৌমা গরম গরম পকোড়ার কথা শুনে ভীষণ পরিমাণে খুশি হয়। অন্যদিকে ছোট বৌমা ঠান্ডা আইসক্রিমের কথা শুনে কিছুতেই নিজেকে আটকে রাখতে পারে না। না না ঠিক আছে মা, মালতী কাকিমা এত ভালোবেসে আমাদের জন্য গরম গরম পকোড়া বানিয়েছে, সেগুলো না খেলে হয় নাকি? আমি তো গরম গরম পকোড়া সব খেয়ে নেব। শালিনীর কথা শুনে মালতী দেবী খুবই খুশি হয়, তাই মালতী দেবী তখনই রান্নাঘর থেকে গরম গরম পকোড়া নিয়ে চলে আসে। আর শালিনী সেই পকোড়া খাওয়ার পর বলে, কি ব্যাপার মালতী কাকিমা, সবকটা পকোড়া তো ঠান্ডা হয়ে গেছে। আপনি যে বললেন গরম গরম পকোড়া বানিয়েছেন, একটা পকোড়াও তো গরম নয়। রান্নাঘরে গিয়ে আবার পকোড়াগুলো গরম করে নিয়ে আসুন না প্লিজ। শালিনীর কথা শুনে মালতী দেবী ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ একই পকোড়াগুলো অনেকটাই গরম, তার উপর শালিনী আবার সেই পকোড়া গরম করে নিয়ে আসার কথা বলছে। ফলে মালতী দেবী রান্নাঘরে গিয়ে পকোড়াগুলো আগুন গরম করে নিয়ে আসে, আর শালিনী সেই আগুন গরম পকোড়া টপ টপ করে খেতে শুরু করে, এমনকি তার কোনো অসুবিধাও হয় না। অন্যদিকে দীপিকা বরফের মতো ঠান্ডা আইসক্রিম কামড়ে কামড়ে খেতে থাকে, কিন্তু সে পকোড়া ছুঁয়ে পর্যন্ত দেখতে চায় না। এভাবেই দুই বৌমার দুই রকম রূপ দেখে কমলা দেবী ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে।
আরে তোমরা কি করছো? তোমাদের জন্য লজ্জায় আমি আর এখানে বসে থাকতে পারছি না। এরকম ভাবে গরম গরম পকোড়া আর ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেও না। মালতী তোমাদের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে তো। না না, হাসার কি আছে? তোর দুই বৌমা যদি পাগল হয় তাতে দোষ কিসের? একজন গরম গরম আগুনের মতো পকোড়া খাচ্ছে আর অন্যজন ঠান্ডা ঠান্ডা বরফের আইসক্রিমে কামড় দিচ্ছে। হায় রে কপাল! এই শুনে কমলা দেবী আর কিছুতেই সেখানে বসতে চায় না, তাই সে তখনই তার দুই বৌমাকে বাড়িতে নিয়ে চলে আসে। আর বাড়িতে আসার পর সে তার দুই বৌমাকে ভীষণই বকাবকি করে, কিন্তু তবুও দুই বৌমার এরকম অদ্ভুত স্বভাবে কিছুতেই পরিবর্তন আসে না। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে আর একদিন শালিনী নিজের জন্য গরম গরম ম্যাকরনি অ্যান্ড চিজ পাস্তা রান্না করে। এই পাস্তা খেতে দারুণ হয়েছে, গরম গরম খেতে ব্যাপক লাগছে, কিন্তু একেবারে পুরোটা খেয়ে নেব না। আমি ফ্রিজের মধ্যে এই পাস্তা লুকিয়ে রাখি, কালকে সকালে গরম করে আবার বাকিটা খাবো। তবে এই পাস্তা যদি আমার ছোট জায়ের চোখে পড়ে তাহলে তো ও সবই খেয়ে ফেলবে। এই বলে শালিনী ফ্রিজের মধ্যে সেই ম্যাকরনি অ্যান্ড চিজ পাস্তা লুকিয়ে রেখে চলে যায়। আর সেই দিনই মধ্যরাতে দীপিকার ভীষণ পরিমাণে খিদে পায়, আর সে যেহেতু ঠান্ডা খাবার খেতে ভালোবাসে তাই ফ্রিজে এসে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি খুঁজতে শুরু করে, কিন্তু সে কিছুই পায় না। এমন সময় হঠাৎ করে তার নজর পড়ে ম্যাকরনি অ্যান্ড চিজ পাস্তার দিকে, আর যা দেখে সে কিছুতেই লোভ সামলাতে পারে না। ওরে বাবা, আমার বড় যা পাস্তা রান্না করেছে, কিন্তু আমাকে একটুও দেয়নি। ইচ্ছা করে আবার ফ্রিজের মধ্যে লুকিয়ে রেখেছে যাতে আমি দেখতে না পাই। দেখাচ্ছি মজা, এখন আমি এই সব ঠান্ডা ঠান্ডা পাস্তা খেয়ে নেব। এই বলে দীপিকা ঠান্ডা পাস্তা সাবর করে ফেলে আর বাটিতে একটুও পাস্তা পড়ে থাকে না। আর সে ইচ্ছা করে নিজের বড় জায়ের সঙ্গে খুনসুটি করবে বলে পাস্তার মতো দেখতে সাদা আইসক্রিম সে বাটিতে ভরে রেখে দেয়। আর পাস্তা খাওয়ার পর সে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে শালিনী যখন রান্নাঘরে আসে তখন সে ঠিক করে পাস্তা গরম করে খাবে, তাই সে পাস্তার বাটি বের করে মাইক্রোওভেনে দিয়ে দেয়। আর সেটা যখন গরম করে খাবে তখন, ইস, আমার পাস্তা কোথায়? এটা তো আইসক্রিম, তাও আমি আবার গরম করে খাচ্ছি। থু থু, আমার বমি পাচ্ছে। এটা নিশ্চয়ই আমার ছোট জায়ের কাজ। কালকে রাত্রিবেলা মনে হয় ও ঠান্ডা খাবার খাবে বলে ঘুম থেকে উঠেছিল আর আমার পাস্তা দেখতে পেয়ে সব পাস্তা খেয়ে ফেলেছে আর পাস্তার বাটির মধ্যে এরকম আইসক্রিম রেখে দিয়েছে। শয়তান মেয়ে ছেলে কোথাকার। শালিনীর এমন অবস্থা দেখে তার ছোট যা প্রচন্ড জোরে জোরে হাসতে থাকে, কিন্তু তবুও দুজনের এরকম বেশি বেশি করে গরম খাবার আর ঠান্ডা খাবার খাওয়ার অভ্যাসে পরিবর্তন আসে না। শালিনী দিনের পর দিন বেশি বেশি করে গরম খাবার খেতে শুরু করে আর ছোট যা ঠান্ডা খাবার খেতে থাকে। একদিন রাত্রিবেলা একজন বেশি বেশি করে গরম খাবার আর অপরজন বেশি বেশি করে ঠান্ডা খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। কিন্তু পরের দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর, আমার মুখ ভীষণ পরিমাণে জ্বলছে, মনে হয় মুখের মধ্যে ঘা হয়েছে। আমি কোনো খাবার খেতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে।
এই বলে শালিনী যখন নিজের মুখ আয়নায় দেখে তখন সে দেখে যে তার জিভ একেবারে পুড়ে ছাল উঠে গেছে, সেই সাথে তার মুখে ঘাও বেরিয়েছে। নিজের মুখের এরকম দুর্দশা দেখে সে খুবই ভয় পেয়ে যায়। অন্যদিকে দীপিকা সকাল থেকে কিছুতেই কথা বলতে পারে না, কারণ অত্যধিক পরিমাণে ঠান্ডা খাবার খাওয়ার ফলে তার গলা বন্ধ হয়ে গেছে আর তার গলা থেকে কোনো রকমের আওয়াজ বেরোয় না। এ কি, আমি কথা বলতে পারছি না কেন? আমার তো গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না। আজকে আমাদের পাড়ায় আমার আর দিদির গানের কম্পিটিশন আছে, কিন্তু আমরা গান গাইতে পারবো না, কারণ বড়দির মুখে ঘা বেরিয়েছে আর আমার তো গলা একদম আটকে গেছে। এমন পরিস্থিতিতে দুই বৌমা তাদের শাশুড়ি মায়ের কাছে গিয়ে ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে শুরু করে। আর এমন সময় কমলা দেবী তার দুই বৌমার উপর আরো বেশি করে রেগে যায়। এখন যখন বিপদে পড়েছো তখন আমার কথা মনে পড়েছে। আর বড় বৌমা, তোমাকে আমি কতবার বলেছি যেরকম গরম খাবার খেও না, দেখেছো এখন জিভে জ্বালা যন্ত্রণাতে কেমন ছটফট করতে হচ্ছে। আর ছোট বৌমা, তোমার তো গলা থেকে আওয়াজই বেরোচ্ছে না, তুমি ইশারায় ইশারায় কথা বলছো। এবার আমি কি করব? বড় মুখ করে পাড়ায় বলেছিলাম আমার দুই বৌমা আজকে গান গাইবে, কিন্তু হায় রে কপাল, তোমাদেরকে আর গান গাইতে হবে না। মা, দয়া করে আমাদের দুজনকে ঠিক করে দিন। আমরা আর কোনোদিনও বেশি বেশি গরম খাবার কিংবা বেশি বেশি ঠান্ডা খাবার খাবো না। আমরা আমাদের অভ্যাস পরিবর্তন করে ফেলবো, কিন্তু আমার মুখে ভীষণ জ্বালা করছে। ঠিক আছে, তুমি কান্নাকাটি করো না, আমি দেখছি কি করা যায়। চলো তোমরা দুজনে আমার সঙ্গে ডাক্তারের কাছে চলো। এই বলে কমলা দেবী তার দুই বৌমাকে নিজের সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যায়। আর ডাক্তারবাবু কোনো মতে ওষুধ দিয়ে দুই বৌমাকে সুস্থ করে তোলে, কিন্তু তবুও তারা গানের কম্পিটিশনে অংশ নিতে পারে না। ফলে কমলা দেবী এবং তার দুই বৌমা প্রচন্ড পরিমাণে লজ্জায় পড়ে। এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই দুই বৌমা সুস্থ হয়ে ওঠে। এতদিন আমি কারোর সঙ্গে কথা বলতে পারছিলাম না, আমার খুব কষ্ট হচ্ছিল। আমি বুঝতে পেরেছি যে অতিরিক্ত ঠান্ডা খাবার খেয়ে আমার শরীর খারাপ করেছিল, এমনকি আমার গলাটাও নষ্ট হয়ে গেছে। দেখুন আমার গলা দিয়ে কেমন ছেলেদের মতো আওয়াজ বেরোচ্ছে। আমি আর কোনোদিনও ঠান্ডা খাবার খাবো না। হ্যাঁ রে, অতিরিক্ত গরম খাওয়ার ফলে আমার মুখ তো এমন ভাবে পুড়ে গেছে যে আমি এত ওষুধ খাওয়ার পরও ভালোভাবে খাবার খেতে পারছি না। আমার মুখ ভীষণ জ্বালা করে, তাই আমি আর কোনোদিনও বেশি গরম গরম খাবার খাবো না। দুই বৌমার মুখে এমন কথা শুনে কমলা দেবী শান্তি পায়। এভাবেই সেই ঘটনার পর থেকে দুই বৌমা মিলেমিশে স্বাভাবিক খাদ্যাভ্যাস গড়ে তোলে। তারা কখনো আর বেশি গরম খাবার খায় না, আর নাইবা তারা অতিরিক্ত ঠান্ডা খাবার খায়। এভাবেই দুই বৌমা মিলেমিশে সংসার করতে থাকে। আজ গায়ত্রী দেবীর বাড়িতে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলেই উপস্থিত ছিল, কারণ আজকে গায়ত্রী দেবীর নতুন বৌমা শ্রীলেখার মুখ দেখানোর অনুষ্ঠান। গায়ত্রী দেবী তার একমাত্র ছেলে রাকেশের জন্য শিক্ষিত সুন্দরী শ্রীলেখাকে উপযুক্ত পাত্রী বলে মনে করে। গতকাল খুবই ধুমধাম করে রাকেশের সঙ্গে শ্রীলেখার বিয়ে হয়। নিজের সুন্দরী বৌমাকে দেখে গায়ত্রী দেবীর মনটা একেবারে ভরে ওঠে। তাই সে আজকে তার সুন্দরী বৌমার মুখ দেখানোর জন্য এক বড় রকম মুখ দেখানোর অনুষ্ঠানের আয়োজন করে। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই শ্রীলেখার সুন্দর মুখ দেখার পর খুবই প্রসন্ন হয়, আর তাকে কেউ বা উপহার আবার কেউ বা টাকা দেয়। তখনই গায়ত্রী দেবীও তার বৌমাকে দেওয়ার জন্য এক সুন্দর উপহার নিয়ে চলে আসে। বৌমা, তোমাকে তো এবার কালো টিকা পরিয়ে দিতে হবে যা দেখছি, কারণ আমার মনে হচ্ছে আমার সুন্দরী বৌমার দিকে সবাই নজর দিচ্ছে। হা হা হা। আচ্ছা বৌমা, তোমার জন্য কিন্তু একটা উপহার আছে। এই নাও আমার সুন্দরী বৌমার জন্য এই সুন্দর বড় বড় ঝুমকা। তোমার পছন্দ হয়েছে তো? শাশুড়ি মায়ের কাছ থেকে বড় বড় সুন্দর ঝুমকা উপহার পেয়ে শ্রীলেখা প্রচন্ড পরিমাণে খুশি হয়। ওয়াও, এই ঝুমকাগুলো দেখতে কত সুন্দর আর কত বড় বড় ঝুমকা। এত বড় ঝুমকা আমি আগে কখনোই পরিনি। আর মা, এই ডিজাইনটা তো কত ইউনিক। আপনি এত সুন্দর ঝুমকা কোথায় পেলেন? আমার তো এটা খুব পছন্দ হয়েছে, আমি এখনই ঝুমকাটা পরে নিচ্ছি। এই বলে শ্রীলেখা তখনই তার নিজের কানের দুল দুটো খুলে রেখে শাশুড়ি মায়ের দেওয়া বড় বড় ঝুমকা দুটো পরে নেয়, আর এর ফলে শ্রীলেখাকে দেখতে আরো সুন্দর লাগে। এই তো আমার বৌমা এমনিতেই সুন্দর, আর তার উপরে এই ঝুমকা দুটো পরার পর আমার বৌমাকে আরো সুন্দরী দেখাচ্ছে। সেখানে উপস্থিত সকল আত্মীয় স্বজন অবাক হয়ে শ্রীলেখার ঝুমকার দিকে তাকিয়ে থাকে, কারণ সকলে সেই বড় বড় ঝুমকার ইউনিক ডিজাইন খুবই পছন্দ করে। আর বিশেষ করে গায়ত্রী দেবীর বড় যা এবং তার বৌমা কিছুতেই শ্রীলেখা ঝুমকা থেকে চোখ সরাতে পারে না। মা, আপনি তো আমার মুখ দেখার অনুষ্ঠানে আমাকে এত সুন্দর উপহার দেননি। দেখুন তো কাকিমা শ্রীলেখাকে কত সুন্দর সুন্দর বড় বড় দুটো ঝুমকা উপহার দিল, আর আপনি আমাকে ছোট ছোট কানের দুল দিয়েছিলেন। আপনি এত কিপটে কেন বলুন তো? চুপ করো বৌমা, সবার সামনে তুমি আমাকে অপমান করবে বলে ঠিক করেছো। এই ঝুমকাটা দেখে তোমার থেকে বেশি আমি অবাক হচ্ছি। দাঁড়াও, আমি একবার গায়ত্রীকে জিজ্ঞাসা করি এই ঝুমকা দুটো কোথা থেকে পেয়েছে। এই বলে মোনালিসা দেবী তার ছোট জায়ের কাছে গিয়ে বলে, কি রে ছোট, এই ঝুমকাগুলো তুই কোথা থেকে পেলি? আসলে ঝুমকা দুটো আমার বৌমারও খুবই পছন্দ হয়েছে। আমি আমার বৌমাকে সেরকম কিছু উপহার দিতে পারিনি তো, তাই আমি ভাবছি এরকমই ঝুমকা আমার বৌমাকে কিনে দেব। তুমি হয়তো ভুলে গেছো দিদি, আমরা যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে এসেছিলাম তখন আমাদের শাশুড়ি মা তোমাকে একটা সাতনলির হার উপহার দিয়েছিল, আর আমাকে এই ঝুমকা দুটো উপহার দিয়েছিল। আমি অনেক বছর ধরে এই ঝুমকা দুটো সামলে রেখেছিলাম আমার নতুন বৌমাকে দেব বলে। মা, আপনার শাশুড়ি মা আপনাকে সাতনলির হার উপহার দিয়েছিল, আপনি কি করেছেন সেই হারটা? আপনি তো চাইলেই ঠাকুমার দেওয়া সাতনলির হারটা আমাকে দিতে পারতেন। দেখুন তো কাকিমা নিজের বৌমাকে কত ভালোবাসে। এই বলে পিঙ্কি রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। মোনালিসা দেবী সবার সামনে অপমানিত বোধ করে, তাই সেও আর সেখানে না দাঁড়িয়ে নিজের বাড়িতে চলে যায়।
শাশুড়ি মা বাড়িতে যাওয়া মাত্রই পিঙ্কি আবার তার শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়া ঝামেলা করতে থাকে। দীর্ঘ তিন দিন ধরে পিঙ্কি তার শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়া ঝামেলা করে। আমি কিছু জানি না, আপনি ঠাকুমার দেওয়া সাতনলির হার আমাকে দিন, আর তা না হলে শ্রীলেখার মতো ঝুমকা আমাকে বানিয়ে দিন, তবেই আমি ঝগড়া ঝামেলা বন্ধ করব, আর সেই সাথে আমি বাড়ির কোনো কাজও করব না। বৌমা, তুমি কেন আমার কথা বুঝতে চাইছো না? আমি বললাম তো তোমার শ্বশুর মশাইয়ের চিকিৎসার জন্য আমার কাছে টাকা ছিল না, আর তাই আমার শাশুড়ি মায়ের দেওয়া সাত নলির হারটা আমাকে বিক্রি করতে হয়েছিল। সেই হারটা যদি আমার কাছে থাকতো তাহলে তো আমি তোমাকে দিয়েই দিতাম। আর এখন তো ওরকম ঝুমকা বানাতে গেলে অনেক টাকার দরকার, অত টাকা আমি পাবো কোথায়? ঠিক আছে, আপনি দেবেন না তাই তো? এবার যা করার আমাকেই করতে হবে দেখছি। যে করেই হোক ওই ঝুমকা আমার চাই, আমি শ্রীলেখার কাছ থেকে ওই ঝুমকা হাতিয়ে নেব। এই বলে পিঙ্কি তখনই দোতলাতে নেমে যায়। আসলে তারা সকলেই একই বাড়িতে বসবাস করত। মোনালিসা দেবী তার পরিবারকে নিয়ে তিনতলাতে থাকতো আর গায়ত্রী দেবী তার পরিবারকে নিয়ে দোতলাতে থাকতো। একই বাড়িতে থাকলেও তাদের সংসার আলাদা আলাদা ছিল। পিঙ্কি নিচে নেমে দেখে যে, মা চলুন বাজারে যাবেন বললেন তো, আমি একদম রেডি, তাড়াতাড়ি চলুন। আমি বাজারে যাব বলেছি, তুমি আবার এই ঝুমকা পরে তৈরি হলে কেন? আমাদের এখানকার লোকজন কিন্তু ভালো নয়। তুমি বাজারে এত বড় বড় ঝুমকা পরে গেলে সবাই তোমার ঝুমকার দিকে তাকিয়ে থাকবে। শুধু তাই নয়, চোর তোমার ঝুমকা টেনে ছিঁড়ে নিয়ে পালিয়েও যেতে পারে। কি বলছেনটা কি মা, এরকম কিছুই হবে না, এগুলো তো আগেকার যুগে হতো। আসলে ঝুমকা দুটো আমার খুবই পছন্দের, তাই জন্য আপনি দেখছেন না আমি সবসময় ঝুমকাটা পরে আছি। যতই হোক এটা তো ঠাকুমার স্মৃতি, তাই এই ঝুমকাগুলো আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তখনই সেখানে পিঙ্কি এসে বলে, শ্রীলেখা, আসলে তোমাকে একটু বিরক্ত করতে চলে এলাম। আমি তোমার কাছ থেকে তোমার পছন্দের জিনিসই চাইতে এসেছি। আসলে দেখো না, আজকে সন্ধ্যাবেলা আমার দাদার ছেলেটার জন্মদিনের অনুষ্ঠান আছে, তাই তুমি তোমার এই ঝুমকা দুটো আমাকে দাও না, আমি আজকে বার্থডে পার্টিতে পরে যাব। সে কি? না না, এটা সম্ভব নয়, বৌমা তোমাকে ঝুমকাটা দিতে পারবে না। আর তাছাড়া জন্মদিনের পার্টিতে কেউ এত বড় বড় ঝুমকা পরে যায় না, তুমি অন্য কিছু একটা পরে যাও। কেন কাকিমা, আপনার বৌমা যদি এত বড় বড় ঝুমকা পরে বাজারে যেতে পারে, আর আমি এই ঝুমকাটা পরে বার্থডে পার্টিতে যেতে পারবো না? আপনি ঝুমকাটা দিতে চান না সেটাই বলুন। বাবা, আপনাদের মনে এত হিংসা, এত অহংকার। আমি তো বড় জা হিসেবে আমার ছোট জায়ের কাছে একটু আবদার করতে এসেছিলাম মাত্র। না না দিদি, তুমি রাগ করো না, আমার কোনো অসুবিধা নেই। এই নাও, তুমি ঝুমকাটা নিয়ে যাও, আমি এখনই খুলে দিচ্ছি, তুমি তো আমার বড় দিদির মতো। এই বলে শ্রীলেখা তার ঝুমকা দুটো পিঙ্কিকে খুলে দেয়। এর ফলে পিঙ্কি প্রচন্ড পরিমাণে খুশি হয়। পিঙ্কি সেই ঝুমকা নিয়ে আর এক মুহূর্ত অপেক্ষা না করে নিজের বাড়িতে চলে যায়। তুমি কিন্তু ওকে ঝুমকাটা দিয়ে ঠিক করলে না বৌমা, পিঙ্কি খুবই লোভী। সেই প্রথম দিন থেকেই ওই ঝুমকার প্রতি ওর খুবই লোভ। তোমার এত পছন্দের জিনিস আর আমার শাশুড়ি মায়ের একমাত্র স্মৃতি, এভাবে তুমি না দিলেই পারতে।
কিছু হবে না মা, দিদি তো আর পুরোপুরি জিনিসটা নিয়ে যাচ্ছে না, আমাকে তো আবার কালকেই ফিরিয়ে দেবে বলল। চলুন আমরা এখন বাজারে যাই। এই বলে শ্রীলেখা তার শাশুড়ি মায়ের সঙ্গে বাজারে চলে যায়। সন্ধ্যাবেলা পিঙ্কি শ্রীলেখার বড় বড় ঝুমকা পরে সেজে গুজে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। দু এক ঘন্টা পর সে আবার বাড়িতে চলে আসে। শ্রীলেখা মনে করে পিঙ্কি হয়তো পরের দিন তার ঝুমকা তাকে ফিরিয়ে দেবে, কিন্তু পিঙ্কি পাঁচ ছয় দিন ধরে একবারের জন্য তিনতলা থেকে দোতলাতে নেমে আসে না। সে কিছুতেই শ্রীলেখার মুখোমুখি হয় না। বৌমা, পিঙ্কি এখনো পর্যন্ত তোমার ঝুমকা ফিরিয়ে দিয়ে যায়নি তাই তো? না মা, এখনো তো দিয়ে যায়নি। আমার মনে হয় দিদি নিশ্চয়ই ভুলে গেছে। তবে আপনি চিন্তা করবেন না, দিদি নিশ্চয়ই কালকে দিয়ে যাবে। আর তাছাড়া একই তো বাড়ি, এই তো উপরেই থাকে। আমার প্রয়োজন পড়লে আমি যখন ইচ্ছে দিদির কাছ থেকে তো ঝুমকা নিয়ে নিতেই পারবো, তাই না? তোমাকে এত ভালো মানুষ সাজতে হবে না। ঝুমকাটা নিয়ে গেল এক সপ্তাহ বেশি হয়ে গেল, এখনো পর্যন্ত দিয়ে যাওয়ার সময় পাচ্ছে না। দাঁড়াও, আমি বরং পিঙ্কির কাছ থেকে ঝুমকাটা চেয়ে নিয়ে আসছি। না না মা, এরকম করবেন না। আপনি যদি এখন ঝুমকা চাইতে যান তাহলে ব্যাপারটা কিন্তু খুবই খারাপ হয়ে যাবে। ওনারা আমাদের খারাপ ভাবতে পারেন, আর দিদি আমাকেও খারাপ ভাববে। দিদি হয়তো ভাববে আমি আপনাকে পাঠিয়েছি। আজকের দিনটা দেখি, দিদি যদি আজকে ঝুমকা না দিয়ে যায় তাহলে আমি বরং দিদির কাছ থেকে ঝুমকা চেয়ে নিয়ে আসবো। তখনই সেখানে পিঙ্কি ঝুমকা নিয়ে চলে আসে। এই তো সুলেখা, আমি তোমার ঝুমকা নিয়ে চলে এসেছি। আর বলো না, আসলে বার্থডে পার্টিতে গিয়ে উল্টোপাল্টা খাবার খাওয়ার জন্য আমার প্রচন্ড শরীর খারাপ হয়েছিল। এই কদিন ধরে আমার এক টানা লুজ মোশন হয়েছে, সেই জন্য আমি তোমাকে তোমার ঝুমকাটা ফিরিয়ে দিতে পারিনি। এই নাও তোমার ঝুমকা, আমি এখন আসি। হ্যাঁ। এই বলে পিঙ্কি ঝুমকাটা তাড়াতাড়ি করে শ্রীলেখার হাতে দিয়ে সেখান থেকে চলে যায়। শ্রীলেখা তার ঝুমকা ফিরে পাওয়া মাত্রই ঝুমকাটা কানে পরে নেয়, কিন্তু ঝুমকা দেখে গায়ত্রী দেবীর কেমন যেন অন্যরকম বলে মনে হয়। বৌমা, দেখি তো একবার ঝুমকাটা আমার হাতে দাও তো, ঝুমকাটা কেমন যেন অন্যরকম বলে মনে হচ্ছে, দেখি দেখি। এই বলে গায়ত্রী দেবী ঝুমকা হাতে নিয়ে বুঝতে পারে যে সেগুলো নকল ঝুমকা, আর সেই দেখে গায়ত্রী দেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে তখনই তার বৌমাকে সঙ্গে নিয়ে পিঙ্কিদের বাড়িতে চলে যায়। দিদি, তোমার বৌমা কিন্তু এটা একদমই ঠিক করেনি। আমার বৌমার অরিজিনাল ঝুমকা দুটো নিয়ে আমার বৌমাকে নকল ঝুমকা ধরিয়ে দিয়েছে। আমি এই কারণেই আমার বৌমাকে বারবার করে বারণ করেছিলাম পিঙ্কিকে যাতে ঝুমকা না দেয়। কি বলছোটা কি? আমার বৌমা এরকম মোটেই করতে পারে না। নিশ্চয়ই তোমাদের কোনো একটা ভুল হচ্ছে। আমার তো মনে হচ্ছে তোমরাই আমার বৌমাকে নকল ঝুমকা দিয়েছিলে, আর এখন আমার বৌমাকে ইচ্ছা করে ফাঁসানোর চেষ্টা করছো। দেখো দিদি, একদম ফালতু কথা বলবে না। তোমার বৌমাকে এখনই আসল ঝুমকাটা দিয়ে দিতে বলো, তা না হলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব। পুলিশের কথা শুনে পিঙ্কি প্রচন্ড ভয় পেয়ে যায়, আর সে তখনই সবার সামনে মিথ্যা নাটক করতে শুরু করে।
আরে কাকিমণি, আপনি এত সিরিয়াস হয়ে যাচ্ছেন কেন? আমি তো আমার নতুন জায়ের সঙ্গে একটু মজা করতে চেয়েছিলাম। আমি খুব ভালো করে জানি এই ঝুমকা দুটো শ্রীলেখার খুবই পছন্দের, ও এই ঝুমকা ছাড়া কিছুতেই থাকতে পারে না। সেই জন্যই তো আমি এই ঝুমকার নকল ঝুমকা বানিয়ে শ্রীলেখাকে একটু বিরক্ত করার চেষ্টা করছিলাম। আর এই সামান্য একটা জিনিস নিয়ে আপনি থানা পুলিশ পর্যন্ত পৌঁছে যাচ্ছেন। এটা কোনো মজা করার জিনিস নয়, আর নাইবা এটা কোনো সামান্য ব্যাপার। আসলে ঝুমকাটা যে অনেক বেশি দামি সেটা নয়, এই ঝুমকাটা আমার শাশুড়ি মায়ের একমাত্র স্মৃতি, সেই জন্য এতদিন পর্যন্ত আমি এটা সামলে রেখেছি। আর আমি চাই আমার বৌমাও যেন এটাকে ভালো করে সামলে রাখে। দিদি, তুমি আমার বৌমাকে এভাবে কথা শোনাবে না। আমার বৌমা তো বললো ও শ্রীলেখার সঙ্গে একটু মজা করতে চেয়েছিল, তাতেও তোমার হচ্ছে না। এই সামান্য দুটো ঝুমকা নিয়ে এত অহংকার করার মতো কিছু নেই। তোমাদের মতো মানুষদের সঙ্গে কোনো সম্পর্ক রাখা উচিত না। বৌমা, আজকের পর থেকে তুমি এদের সঙ্গে কোনো কথা বলবে না। যাও, তোমরা তোমাদের ঝুমকা নিয়ে ধুয়ে ধুয়ে জল খাও। তোমাদের এই ঝুমকার প্রতি আমাদের কোনো লোভ নেই। এই শুনে শ্রীলেখা এবং তার শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। সেদিনের পর থেকে দুই পরিবারের মধ্যে কোনো রকমের সম্পর্ক থাকে না। আর এভাবেই প্রায় দশ পনেরো দিন কাটে। শ্রীলেখা এখন সবসময় ঝুমকা না পরে আলমারিতে খুব যত্ন সহকারে তুলে রাখে। কিন্তু একদিন বিয়ে বাড়িতে পড়ে যাবে বলে শ্রীলেখা যখন সেই ঝুমকা দুটো আলমারি থেকে বের করতে যায়, তখন সে দেখে যে আলমারির মধ্যে ঝুমকা নেই। আর এই দেখে শ্রীলেখা খুবই ভয় পেয়ে যায়। মা দেখুন না, আমি আলমারির মধ্যে আমার ঝুমকা দুটো রেখেছিলাম, কিন্তু এখন ঝুমকা দুটো পাচ্ছি না। কোথায় গেল বলুন তো? আপনি দেখেছেন? আমার তো এখন মনে হচ্ছে ঝুমকা দুটো তোমাকে দিয়েই আমি ভুল করেছি। একটা জিনিস তুমি ঠিক মতো সামলে রাখতে পারো না, আবার তুমি ঝুমকা দুটো হারিয়ে ফেলেছো। না না মা, হারিয়ে ফেলতে যাব কেন? নিশ্চয়ই বাড়িতেই থাকবে, বাইরে তো আর যাবে না। আমার মনে হয় ভালো করে খুঁজে দেখতে হবে। আপনি আমাকে একটু সাহায্য করুন না। এই বলে শ্রীলেখা এবং গায়ত্রী দেবী দুজনে মিলে তন্ন তন্ন করে নিজেদের বাড়িতে ঝুমকা খুঁজতে থাকে, কিন্তু তারা কোথাও ঝুমকা খুঁজে পায় না। তখনই সেখানে তাদের বাড়ির কাজের মেয়ে শান্তি চলে আসে। শান্তি শ্রীলেখাদের বাড়িতে কাজ করার পাশাপাশি পিঙ্কিদের বাড়িতেও কাজ করে, তাই দুই পরিবারের সমস্ত খবরাখবর তার কাছে থাকে। মেম সাহেব, আপনারা কি ওই বড় বড় সোনার ঝুমকা দুটো খুঁজছেন, যেটা আপনি আপনার বৌমাকে মুখ দেখার অনুষ্ঠানে উপহার দিয়েছিলেন? হ্যাঁ ঠিক, তুমি দেখেছো নাকি? তুমি বলতে পারবে ঝুমকা দুটো কোথায় আছে? হ্যাঁ আমি বলতে পারবো, ওই ঝুমকাগুলো তো পিঙ্কি ম্যাডামের কাছে আছে। পিঙ্কি ম্যাডাম নিজের আলমারিতে খুব যত্ন করে তুলে রেখেছে। আমি সেদিন যখন পিঙ্কি ম্যাডামের ঘর মুছতে গিয়েছিলাম, তখন দেখলাম যে পিঙ্কি ম্যাডাম ঝুমকা দুটো পরে রিলস করছে। আমি জিজ্ঞাসা করলে বলল শ্রীলেখা দিদিমণি নাকি ঝুমকা দুটো ওনাকে সামলে রাখার জন্য দিয়েছে। এই শুনে শ্রীলেখা এবং তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে রেগে যায়। তখনই গায়ত্রী দেবী পুলিশকে ফোন করে বাড়িতে ডাকে। পুলিশ এসে পিঙ্কিদের বাড়িতে গিয়ে তদন্ত করে। শেষ পর্যন্ত পিঙ্কির আলমারি থেকে সেই ঝুমকা উদ্ধার করা হয়। এরকম কাজের জন্য পিঙ্কি সকলের সামনে খুবই লজ্জিত হয়ে পড়ে। এমনকি পুলিশ পিঙ্কিকে গ্রেপ্তার করে নিয়ে যেতে চায়।
অফিসার, আপনি দয়া করে দিদিকে গ্রেপ্তার করবেন না। আমি আমার ঝুমকা পেয়ে গেছি, আমার আর কিছু চাই না। কিন্তু দিদি, এই কাজটা কিন্তু তুমি একদমই ঠিক করোনি। এত লোভ লালসা করা কখনোই ঠিক না। আমার মনে হচ্ছে এতদিন পর্যন্ত আমার শাশুড়ি মা আমাকে ঠিক কথাই বলতো। আর কখনো যদি আমার ঝুমকার দিকে তুমি নজর দিয়েছো, তাহলে কিন্তু আমি তোমাকে ছাড়বো না। আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। আসলে তোমার ঝুমকা দুটো আমার খুবই পছন্দ হয়েছিল, তাই আমি লোভ সামলাতে না পেরে ওটা চুরি করে নিয়েছি। আর এর আগেও আমি নকল ঝুমকা দিয়ে তোমাকে বোকা বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমি আর কখনো এরকম করব না। আমাকে ক্ষমা করে দাও তোমরা। এই শুনে শ্রীলেখা এবং তার শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। সেদিন থেকে শ্রীলেখা তার ঝুমকা আরো সাবধানে, আরো যত্ন সহকারে সামলে রাখতে শুরু করে। সেই সাথে পিঙ্কি আর কখনোই শ্রীলেখার ঝুমকার দিকে নজর দেয় না।